পশ্চিমবঙ্গে মহাবিপদ, ঘূর্ণাবর্তের জোড়াফলায় ভাসবে বাংলা, পুজোর আগে দুর্যোগের পূর্বাভাস। বিহারের ওপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ায় এবং তার সঙ্গে উত্তর বাংলাদেশে আরও একটি ঘূর্ণাবর্তের প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প রাজ্যে প্রবেশ করছে। এর ফলে আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো এই ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের জোড়াফলায় পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর? এর পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলিও বৃষ্টির সতর্কতা জারি করছেন আবহাওয়াবিদরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এরই মধ্যে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় অতি ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের পরিস্থিতি উদ্বেগজনক। আগামী আটচল্লিশ ঘন্টায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে উপকূলীয় জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। সমুদ্র উত্তাল থাকায় মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার বাঁকুড়া, পুরুলিয়া সংলগ্ন এলাকায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলতে পারে। তবে বুধবার, বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা কমবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণও আরও কমবে বলে জানা গেছে। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পুজোর ষষ্ঠীর দিন অর্থাৎ শুক্রবার থেকে আবহাওয়া উন্নতি হলেও সপ্তমী থেকে আবারও বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং দুর্গাপুজোর দিনগুলোতেও দুর্যোগের ভ্রুকুটি রয়েছে। পুজো এগিয়ে আসছে, এদিকে বৃষ্টি পিছু ছাড়ছে না। আইএমডি তরফে জানানো হয়েছে আগাম বর্ষা বিদায় হবে এবার। যদিও বাংলা থেকে কবে বর্ষা বিদায় নেবে সেই দক্ষিণ মঙ্গলবার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় ভিজবে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বজ্রপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা, হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এরপর বুধবার বিশ্বকর্মা পুজোর দিনও রেহাই নেই। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বজ্রপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঝোড়ো হাওয়া বইতে পারে। কলকাতাতেও বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে। এই সমস্ত জেলায় হলুদ সতর্কতা জারি রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মোটের ওপর শনিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে সব জেলার সমস্ত অংশে বৃষ্টি হবে না। রবিবার থেকে আবহাওয়া উন্নতি হওয়ার সম্ভাবনা। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা চলতে পারে বুধবার পর্যন্ত। এরই মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে দুটি জেলার কিছু অংশে। তালিকায় জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। এছাড়া উত্তরে বাকি জেলাগুলিতেও বৃষ্টি হবে কম বেশি। গোটা সপ্তাহ ধরে দুর্যোগের সম্ভাবনা উত্তরবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা সম্ভাবনা রয়েছে পূর্বাভাস দিয়েছে তারা। জানিয়েছে, কোথাও কোথাও দেখা যেতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। জেলার আকাশে কতটা মেঘ, হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, আগামী তিন ঘন্টার মধ্যে জেলায় আকাশ হবে মেঘের খেলা, নামবে বৃষ্টি। দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুর সহ মুর্শিদাবাদ, চব্বিশ পরগনা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঘন্টায় বইবে হাওয়া, চলবে এবং মাঝারি বৃষ্টিপাত। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের প্রবণতাও বাড়াচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী তিন ঘন্টার জন্য ভিজতে চলেছে মালদহ, দুই দিনাজপুর। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা যাবে দু একটি জেলাতে। একই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারেও। তবে সেখানে আগামী তিন ঘন্টার মধ্যে কোনো প্রভাব পড়বে না বলেই জানিয়েছে হাওয়া অফিস। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি টানা বৃষ্টির আভাস জারি করছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আগামী পাঁচ দিন টানা বৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে এই পাঁচ দিনে আবহাওয়া পরিস্থিতিতে উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হবে না বলেও জানিয়েছে সংস্থাটি। পনেরোই সেপ্টেম্বর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ এ কে এন নাজমুল হকের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানিয়েছেন, মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর সন্ধ্যা ছটার মধ্যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। মঙ্গলবার সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশের দিনের এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বুধবার সতেরোই সেপ্টেম্বর সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের এবং সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রাজশাহী, রংপুর বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শুক্রবার উনিশে সেপ্টেম্বর সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। তো এই ছিল আজকেকার লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া পরিস্থিতি কেমন, বিস্তারিত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।